এ গাইস, এখনো যারা শরীয়তপুর না আইছেন পুরা তোমার মিস ভাই, পুরা ভিউ আর ভিউ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর এস কালা তুফান, আবারও চলে আসলাম নতুন এক ট্যুর নিয়ে। আর এবার আছি আমি মিনি কক্সবাজার শরীয়তপুর। সো গাইস, এখন পর্যন্ত যারা আসেন নাই আশা করি সবাই আসবেন। সৌন্দর্যের লীলাভূমি এই শরীয়তপুর, আশা করি আপনারা দেখলে আপনাদের আনন্দের কোনো শেষ নাই। আর চলুন আজকে আপনাদেরকে ভালো কিছু এক্সপোর্ট দেখাই, যে জায়গায় গেলে আপনাদের মন শরীর দুটাই ভালো থাকবে। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন। এ গাইস, এখনো যারা শরীয়তপুর না আইছেন পুরা তোমার মিস ভাই, পুরা ভিউ আর ভিউ। সারার আগেই ফর you দেখলি বোঝা যায় যে না, পুরো মাল দিয়ে ভরপুর শরীয়তপুর জেলা। এখনো যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন।
এরা অবশ্যই আসবেন। হ্যাঁ।
পুরা তুপকার ভিউ রে ভাই, পুরো মাল দিয়ে ভরা শরীয়তপুর জেলায়, ঠিক আছে? শুধু রাস্তাটাই মেন সমস্যা, রাস্তা হলে আশা করি ইনশাল্লাহ শরীয়তপুর জেলা হয়ে উঠবে একটা পর্যটন কেন্দ্র, আশা করি আপনার এতটুকু আশা করা যায়। আর জনপ্রতিনিধি যারা আছেন, খান, সমস্যা নাই, আপনারা খাইবেন, যতদিন বাচ্চা আছেন খাইবেন, সমস্যা নেই। কিন্তু রাস্তাঘাটগুলো ঠিক করে যাতে পর্যটন কেন্দ্র হয়, পরবর্তীতে পয়সা খাইতে পারেন আপনি, চোদ্দ পুরুষ খান, সমস্যা নেই, আমরা কামাই করবো, আপনারা খান, কিন্তু দেশে একটু উন্নয়ন করেন। শরীয়তপুরের রাস্তার বিষয় বলতে গেলে পুরা জিরো। যদি দুইটা অটো যায় হাইওয়ে রাস্তা, মানে শরীয়তপুর সদর থেকে শুরু করে যে রাস্তাগুলো আছে একবারে সম্পূর্ণ বাজে, একটা জেলার রাস্তা এরকম হইতে পারে না। আর বিশেষ করে হলো পদ্মা সেতু, আর পদ্মা সেতুর সাথে হলো শরীয়তপুর যে জাজিরা, অতটুকুই ভালো ভাই, এছাড়া রাস্তা একটু ভালো না। জনপ্রতিনিধিদের প্রতি একটা আমাদের আগ্রহ আবেদন থাকবে যে আপনারা রাস্তার কাজটা খুব দ্রুত ধরেন, যাতে করে শরীয়তপুর জেলাটা হয়ে ওঠে পর্যটন কেন্দ্র, আর এখানে আসতে পারে বাইরের জেলা থেকে লোকজন আইসা দেখতে পারে যে না, শরীয়তপুর আসলে হাজি হাজি শরীয়তুল্লাহ যতটা সুন্দর, ওনার ব্যবহার আচার আচরণ যতটা সুন্দর, শরীয়তপুর জেলা তার থেকেও অনেকটা সুন্দর, এটা যত করে বুঝতে পারে। আশা করি এতটুকু আপনাদের কাছে আমাদের আশা থাকতে পারে এবং আমরা রাখতে পারি। সো গাইস, দেখা হবে ভিউ যেখানে ছাড়লেই হবে ফর you. হ্যাঁ গাইস, খুব দুঃখের খবর হইলো এদিকে বৃষ্টি হয়েছে কালকে রাতে, ঠিক আছে? বৃষ্টি হওয়ার কারণে অনেকটা পানি উপরে উঠে পড়ছে। আর এই পাশটা আমরা আসছি কারণ ওই পাশে যাওয়ার মতো ওরকম পরিস্থিতি নাই। আর এই পাশে যেই ভিউটা দেখতেছেন, এখানে হইলো আপনার পানি কম হইলে আরো ভালো হয়। সো আপনাদেরকে দেখাই।
গাইস ওই পাশে পানি অনেকটা ঘোলা, যার কারণে আমরা এই পাশে চলে আসছি। আর এই পাশে দেখেন, এই পাশে অনেক মানুষ গোসল করতেছে। চলেন আমরাও গোসল করি আর আপনাদেরকে ভিউটা দেখাই। গাইস খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম বিকেল টাইমে। এখন যাবো মিনি কক্সবাজার, যেই জায়গায় দেখবেন আপনার প্রচুর পরিমাণ বিকেলবেলা ভিড় থাকে, ঠিক আছে। সৌন্দর্যের লেগে শরীয়তপুর সেরা, বুঝছেন, অভিনয়ের লেগেও সেরা। কিন্তু এই জায়গায় একটা জিনিস ভালো কি, এই জায়গার মানুষগুলো খুবই মিশুক টাইপের, আতিথেয়তা বেশি তাদের ভিতরে, মানুষের সাথে খুব দ্রুত মিশতে পারে। বাইরে থেকে যারাই আসুক না কেন সবাইকে আপন করে নিতে পারে। শরীয়তপুর জেলার মানুষের এই গুণটা সব থেকে বেশি, যতটুকু আমি দেখলাম, তারা মানুষকে খুব আপন করে নিতে পারে। সো আপনারা চলেন এখন যাবো মিনি কক্সবাজার, যেখানে দেখবেন আপনার প্রচুর পরিমাণ বিকালে হাঁটার মতো জায়গা থাকে না, যেহেতু এখন আরও ঈদের ছুটি, এখন আর ভালো সময়, আরও ভালো দেখা যায়। সো গাইস দেখা হোক মিনি কক্সবাজার। সো গাইস এখন হলো বিকাল টাইম। এই বিকাল টাইমে আস্তে আস্তে লোকজনের ভিড় বাড়ে, সমাগম বাড়ে, আস্তে আস্তে প্রচুর লোক হয়। সন্ধ্যার দিক যদি আপনি দেখেন তাহলে মনে করেন ড্রোন শট ছাড়া দেখাটা সম্ভব না। এখানে বিকাল হইতে দেরি হয়, লোকজন আসতে দেরি হয় না। এটা ঈদ হোক আর ঈদ ছাড়া হোক, এনি টাইম লোক থাকে এই জায়গায়। মনে করেন যে কক্সবাজার যেরকম আমরা গেলে রাত তিনটা চারটা পর্যন্ত লোক পাই, এখানেও সেম পরিস্থিতি। কিন্তু কিছুটা রাস্তাঘাট খারাপ কারণে আর গ্রাম অঞ্চল হওয়ার কারণে কিছুটা, যার কারণে লোক কম থাকে। তারপরে একবারে কম না, কারণ এখন প্রচুর পরিমাণ লোক আছে, যেটা আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে যদি দেখানো যেত তাহলে হয়তো বুঝতেন প্রচুর পরিমাণ লোক। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
গেম বলটা নেই।
কি করবি জানো, মোবাইলটা কিনলে ক্যামেরা লাইয়া দিয়ে আছে না, ওই যে উপরে ধরে রাখে, সেইটা কিনুন নদীর পাড়ায়। হ্যাঁ,
ওদিক না রাফি, এদিকে।
আমি কথা আমি কই গেছিলাম আমরা কই।
অনেক ঘোরাঘুরি করলাম, আমার প্রচুর পরিমাণ রোদ ছিল, যার কারণে ভালো করে ভিডিও করতে পারিনি। শরীয়তপুরে এই পর্যন্তই শেষ। নেক্সট টাইম দেখা হবে অন্য কোথাও। আর যারা ঘুরতে আসতে চান অবশ্যই আসবেন, কারণ ওই পাশে প্রচুর পরিমাণ মানুষ, ভিড়, আস্তে আস্তে ভিড় বাড়বে। তো দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ট্যুরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।